Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, তো আশা করছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আগের দিন রাতে কিন্তু নেহারি পাক করেছিলাম, তো ওই দিন আর সেটা আর দেখাতে পারিনি, ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে। তো আমি আগের দিন রাতে যে নেহারিটা রান্না করেছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমি রাতের বেলা তো নেহারিটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। আর যেহেতু ফ্রিজে ছিল কিছুদিন, তো এটার জন্য একটু গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যেন নেহারির ভেতরে যে রক্তগুলো আছে সেটা যেন বের হয়ে যায়। আর ফ্রিজে থাকার কারণে যদি একটু গন্ধ হয়ে থাকে তো সেই গন্ধটাও যেন চলে যায়। তো এজন্য কিন্তু আমি গরম পানির মধ্যে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি নেহারির মধ্যে যেই ময়লাগুলো থাকে উপরে, তো আমি দেখে দেখে ভালো মতো পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। অনেক সময় কিন্তু নেহারির মধ্যে গরুর যে পশমগুলো আছে সেগুলো থাকে, তো ভালো মতো দেখে তারপর পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিতে হয়। তো আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন এইখানে আমি এক বাটি পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা বাটা আছে ওইখানে, আদা আর রসুন বাটা। আর এখানে হচ্ছে শুকনো যে মশলাগুলো আছে, তো আমি দুই তিনটি তেজপাতা আমি একটু ছিঁড়ে ছোট ছোট করে নিয়েছি, শাহি জিরা নিয়েছি অল্প পরিমাণে, এলাচি নিয়েছি দশ বারোটি, দারচিনি টুকরো নিয়েছি সাত আটটি, জয়ত্রী নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, একটি বড় কালো এলাচ নিয়েছি, সাদা গোলমরিচ আছে, আর স্টার নিয়েছি সামান্য একটু ভেঙে। আর এখন আমি একটি পাতিলের মধ্যে তো নেহারির যে হাঁটিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি এইখানে দিয়ে দিয়েছি, অল্প একটু রেখেছি। আর যে শুকনো যেই মশলাগুলো আছে ওইগুলো আমি সব কিছু একসাথেই দিয়ে দিলাম। আর এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, তিন চার চামচের মতো হবে। তো আদা আর রসুন কিন্তু আমার একসাথেই ব্লেন্ডার করা আছে। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর নেহারির ক্ষেত্রে কিন্তু প্রথমে লবণটা একটু কমিয়ে দিলেই ভালো হয়, যেহেতু পানিটা ফুটতে ফুটতে শুকিয়ে যায়, তো পরে দেখে তারপরে লবণটা অ্যাড করে নেওয়া যাবে। তো এখন আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দুই চামচ পরিমাণে। আর এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়ো।
আর জিরার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম এক চামচ, আর সামান্য অল্প একটু পরিমাণে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে ভালো মতো হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো এইভাবে কিন্তু মাখিয়েও বসানো যায়, আবার চাইলে কিন্তু মশলাটাকে হালকা একটু কষিয়ে নেহারিগুলো দিয়ে তারপর রান্না করলেও হয়ে যায়। তো আমার মনে হয় এইভাবে মাখিয়ে তারপর রান্না করলেই ভালো হয়, শর্টকাটে হয়ে যায়, ঝামেলা মনে হয় না এরকম আর কি। তো যে যেভাবেই খেতে পছন্দ করেন তো সেভাবেই খেতে পারবেন। আর নেহারির মধ্যে কিন্তু তেলটা একটু কম দিলেই হয়ে যায়। তো আমি কিন্তু এক কাপ পুরোপুরি তেল দেই নাই, আধা কাপের মতো তেল ব্যবহার করেছি। তো আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করছি নেহারিটা। অল্প সময়ের মধ্যেই কিন্তু প্রেশার কুকারে হয়ে যায়। তো নেহারি কিন্তু প্রেশার কুকারে রান্না করলে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যায়। তো এখন আমি সবগুলো নেহারি আস্তে আস্তে করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি পাতিলটা দিয়ে ঢালিনি, ছিটা আসবে বা পড়ে যাবে, তো সেজন্য আমি হাত দিয়ে একটা একটা করে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে কিন্তু পানিটা কম ব্যবহার করতে হবে। অল্প সময়ের মধ্যেই নেহারিটা হয়ে যায়। তো বেশি পানি ব্যবহার করলে কিন্তু পরবর্তীতে পানিটা শুকাতে শুকাতে নেহারির যেই উপরে রক আছে সেগুলো কিন্তু সব খুলে নষ্ট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমার নেহারিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি রাতে এক ঘন্টার মতো জাল দিয়েছি। তো দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। তো সকালবেলা আমি এখন আবারও গরম বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে। তো একটানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার পরে আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমার নেহারিটা হয়ে গেছে। তো আমি সকালে একটা সিটি দিয়েই তারপরে নামিয়ে ফেলেছি। আর নেহারিটা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে খুব ভালো লেগেছে, অনেক দিন পরে খেয়েছি। আর অনেকেই আছে যারা ঝটপট নেহারি খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এইভাবে প্রেশার কুকারেই রান্না করে খেতে পারেন। তো আমি নেহারিটা নামিয়ে ফেলেছি। তো এখন নেহারিটা বাগার দেওয়ার জন্য আমি আলাদা একটি পাত্রের মধ্যে একটু শুকনা মরিচ লাল করে নিয়েছি। আর এখানে যে মশলাটা আমি ব্যবহার করেছি, এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছি, তারপরে গুঁড়ো মরিচ দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে এখন ভালো মতো একটু লাল করে নিচ্ছি মশলাটাকে। তো এইভাবে যদি আপনারা বাগার দিয়ে তারপরে নেহারিতে ব্যবহার করেন তাহলে কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার তৈরি হয় আর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে আমার মনে হয় এই বাগারটা দেওয়ার জন্য। তো আপনারাও চেষ্টা করবেন নেহারি রান্না করলে এভাবে একটু বাগার দিয়ে নিতে।
আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। যারা একটু লাল লাল খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই বাগারের মধ্যে একটু গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন। আর আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে আর অল্প সময়ের মধ্যে কিভাবে নেহারি রান্না করে আপনারা খেতে পারেন তো সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি আমার এই ছোটোখাটো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, হয়তোবা সহজও লাগবে। তো আমার বাগার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর পারফেক্টভাবেই পানিটা হয়েছে। তো নেহারিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। আর কিছুক্ষণ আমি এইভাবেই চুলার মধ্যে রেখে দিয়েছিলাম। তো ঢাকনাও উঠিয়ে দেখি যে সুন্দরভাবে তেলটা কিন্তু উপর থেকে ভেসে উঠেছে আর তেলটাও কিন্তু পুরো পারফেক্টভাবে হয়েছে। আর এমনিতেও কিন্তু নেহারি থেকে যথেষ্ট পরিমাণে তেল উঠে। তো আমরা খেতে বসে গেলাম। তো আজকে তন্দুর রুটি দিয়ে নেহারি খাবো। তো তন্দুর রুটি দিয়ে কিন্তু নেহারি খেতে অনেক ভালো লাগে। তো কে কে এইভাবে নেহারি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে কার কার পছন্দ নেহারি খেতে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখে এসেছেন ধৈর্য সহকারে, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমার পরবর্তী যেই ভিডিওগুলো আছে সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন নেহারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর সেদ্ধটাও কিন্তু খুব পারফেক্টভাবে হয়েছে। নেহারির হাড্ডি থেকে কিন্তু যে রগগুলো আছে সেগুলো কিন্তু খুলে যায়নি। আর অনেক গরম ছিল, আমি আপনাদেরকে ধরে আর দেখাতে পারছিলাম না, এত গরম ছিল হাত দিয়ে আর ধরতে পারছিলাম না। আর খুব নরম তুলতুলে হয়েছিল। তো আপনারাও কিন্তু চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। তো আমি আপনাদের সাথে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যে আমার এই ছোটোখাটো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি সবসময় বলি, আমার ভিডিও যারা দেখেন অনেকেই কিন্তু খুব ভালো রান্না করতে পারেন, তো তাদের কথা আর বলবো না। তো আমি যেভাবে নর্মালভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখে এসেছেন তো প্লিজ আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে দুপুরবেলা আম্মুর বাসায় দাওয়াত আছে, তো আম্মুর বাসায় আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব আম্মুর বাসায়। তো এত টেনশন ছিল না, তো রিল্যাক্সে আস্তে ধীরেই খাচ্ছিলাম। আর শুক্রবারে কিন্তু বাসায় যদি পুরুষ মানুষ থাকে তাহলে কিন্তু একটু টেনশন থাকে রান্না নিয়ে, যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলতে হবে, যেহেতু ওনারা ঘরে থাকে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। তো যে দেখি আম্মু এখানে ডিম ভুনা করছিল, আর এদিকে কিন্তু মাংস পোলাও এগুলো হয়ে গেছে। তো আমরা দুপুরবেলা সবাই খেতে বসে গিয়েছি। আর ওইদিকে আমার মেয়ে খুব দুষ্টামি করছিল, আম্মুকে খেতে দিচ্ছিল না, তো ওকে এক্সট্রা একটা প্লেট দিয়ে দিয়েছে, ও ফালাচ্ছিল আর খাচ্ছে। তো এইভাবেই দুষ্টামি করে ও, খাওয়ার সময় বিরক্ত করে, খেতে দেয় না ঠিকমতো। হয়তোবা সব বাচ্চারাই এমন করে থাকে, যাদের ছোট ছোট বেবি আছে তারাই হয়তোবা বলতে পারবে যে বাচ্চারা কতটা বিরক্ত করে। আর এদিকে আমরা সবাই খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ ওদিন দিনটা খুব ভালো কেটেছিল। তো সারাদিনই কিন্তু খুব মজার মজার খাবার খেয়েছিলাম। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে দিনটা এত সুন্দর কেটেছে, আলহামদুলিল্লাহ। তো খাবারগুলো কিন্তু খুব বেশ ভালো লেগেছে আমার কাছে। তো আম্মুর হাতের রান্নাটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। আর মায়ের হাতের রান্না কিন্তু সবার কাছেই ভালো লাগে, যার যার মায়ের হাতের রান্না। আর আম্মুর হাতের পোলাওটা সবচেয়ে বেশি ভালো হয়, খুব সুন্দর ঝরঝরা করে আম্মু রান্না করতে পারে। তো আম্মুর থেকেই আমার কিছু রান্না শেখা, আর কিছুটা শ্বশুর বাসার মানুষের কাছ থেকে শেখা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি রান্না করে থাকি। আর খাবার দাবার খেয়ে সবাই একটু বিকেলবেলা হাঁটতে বের হলাম আম্মুর ছাদে। তো আম্মুর এই ছাদে কিন্তু খুব ভালো লাগে আমাদের।
হাই হাই, কি করছে? সিরা লাইলো।
ওই ছিঁড়ে ফেলে।
হ্যাঁ,
আনায়া কি করলো? আনায়া কি করছো তুমি? গাছে থেকে আমড়াটা ছিঁড়া ফেললো টান দিয়ে। দাও, তোমাকে ছিঁড়তে বলছে দেখে তুমি ছিঁড়া ফেলবা। দাও, হুম দাও, তুমি এটা খাবে? হুম, আরেকটা ছিঁড়বে। একটা ছিঁড়ে মজা পাইছে, এখন আরেকটা ছিঁড়তে চায়। আর এটা হচ্ছে মালবেরি নাকি ব্ল্যাকবেরি কি বলে, মালবেরি সম্ভবত গাছটা। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ফল আসছে। আর এটার কালার চেঞ্জ হইতেছে, যে এটার কালার একটু চেঞ্জ হইছে।
জেবা।
হ্যাঁ, এখানেও আছে।
জেবা সিরা পায়া গেছে না আবার করবা
হুম, আর ছিঁড়তে হয় না, আর ছিঁড়ে না আম্মু, আর ছিঁড়ে না। এই যে নাও নাও, এটা নাও, এই যে ধরো, এটা নাও, নাও।
না এই যে
হুম, খাবে তুমি আনায়া? আচ্ছা, এটাও ছুটে ফেলছো তুমি? হুম। আমুর গাছে মাশাআল্লাহ দিলে ডালিমটা একটু বড় হয়েছে, আর এখানে একটু সবেদা হয়েছে, এটা লম্বা জাত, গোলও আছে, এইখানেও আছে মাশাআল্লাহ দিলে বড় হইতেছে, ফুলও ধরছে এখানে, উপরে ধরে নাই, উপরে ফুল আসছে, এইখানে
তুই হালাই দে
ফুল আসছে।
ওই যে আমরা নিয়ে আয়।
ছোট ছোট পেঁপে গাছে পেঁপে ধরছে মাশাআল্লাহ দিলে। পেঁপে গাছের জাতটা ভালোই।
সেরকম পিছলা খাইছ।
এই যে পেঁপে গাছে পেঁপে ধরছে, পুরো এইখান থেকে ধরছে, এখান থেকে খেতে খেতে একবার উপরে উঠে গেছে। আম্মুর ছোটখাটো ছাদ বাগান। আর এই যে ড্রাগন গাছটা একটু বড় হয়েছে মশলা দিলে। এই ডালগুলো আম্মু কেটে দিতে হইব না, তাইলে এটা লম্বা হইব, জোর পাইব। আর এই যে আমড়া গাছে মশলা দিলে আবার আমড়া ধরছে। এর আগে অনেকগুলো আমড়া ধরছিল, তো পরে আচার বানায় ফেলছে আমড়াগুলো দিয়ে, তো এই বছরও ধরছে মশলা দিলে। এই পাশে আবার ফুলও আছে। এটা এই আমড়াটা মনে হয় মা বারো মাসের আমড়া গাছ না, সব সময় মানে ছোট ছোট এইভাবে থাকে, বড় থাকে, আবার ফুলও থাকে, মানে শেষ হয় না মশলা দিলে। ভালো জাত আমড়া গাছের। তো ছাদে হাঁটাহাঁটি করলাম, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যে কি করলাম আজকে। আর রাতে এখন আম্মু হাঁসের মাংস আর পিঠা বানাবে, তো ওই ভিডিওটা আর শেয়ার করছি না, ভিডিওটি খুব লম্বা হয়ে যাচ্ছে, তো এটা আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।